বড় মাছের মাথা কিনেছি আব্বু আম্মুর জন্য। আর মাছটা আমাদের এলাকায় যেভাবে ভাজনা দিয়ে রান্না করে সেভাবে রান্না করব। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য স্বাগতম জানাচ্ছি সবাইকে। বড় মাছের মাথা কিনেছি, ওখান থেকে কেটে এনেছি, কিন্তু ওরা 4 পিস করে দিয়েছে। তো বাসায় ভাবলাম যে এটা দেখি ছোট করতে পারি কি না। তো অনেক কষ্ট হয়েছে, কারণ যেহেতু কাঁটাগুলো কিন্তু অনেক শক্ত, এদিক সেদিক করে কাটার চেষ্টা করছিলাম, পরে পারিনি। প্রথম ভাবছিলাম যে হয়তো এভাবেই আস্ত পিছে রান্না করব, কিন্তু পরে মনে হলো যে এটাতে যদি বাড়ি দিই তাহলে এই কাঁটাটা হয়তো সহজেই কাটা যাবে। তারপরে হাতের কাছে এই যে একটা নাইফ ছিল, ওইটা দিয়ে আমি বাড়ি দিয়ে নিচ্ছি। এভাবে করে মাছটা আমি 4 পিস করে নিয়েছি। এখানে গেলে সায়নার বাবা আমাকে জিজ্ঞাসা করে যে বড় মাছের মাথা তো কেনা হয় না, তো আম্মু যেহেতু মাছের মাথা পছন্দ করে, তো ভাবলাম আব্বু আম্মুর জন্য নিয়ে যাই, সাথে আমিও খাবো। তো এই যে আম্মু কিন্তু বটি ধরে রাখছে আর আমি কেটে নিচ্ছি। এত বড় মাছের মাথা এই প্রথমবার কেনা হয়েছে। শপিং করে বাসায় এসে বাজারগুলো কোনো মতো গুছিয়ে দুপুর টাইমও হয়ে গিয়েছে, তো ভাবলাম মাছের মাথাটা টাটকা টাটকা রান্না করে নিই। আমি মাছ কেটে দিয়েছি, আম্মু ধুয়ে নিয়েছে, আর এরপরে এই যে ভেজে নিচ্ছে আম্মু মাছগুলো। তো মাছগুলো দুপাশ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেলে মাছের মাথাটাও দিয়ে দিব। মাছগুলো আগে আলাদা করে ভেজে নিচ্ছি, আর এই যে এখানে কিন্তু মাছের মাথাটাও ভেজে নিচ্ছে। এরপরে মাছের মাথা আলাদা রান্না করছি আর মাছগুলো আলাদা দিয়েছি, কারণ কড়াইতে ধরতো না, যার কারণে দুই চুলাতে দিয়েছি। আর এইদিকে এই যে আমি ভাজনার জন্য পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ, তেজপাতা একটু টেলে নিয়েছি। যখন এরকম ব্রাউন কালার হয়েছে তখন জিরা দিয়ে দিয়েছি। জিরা আর এর ভেতরে আমি 3-4টা এলাচও দিয়ে দিয়েছি। এখন ভাজা হয়ে গেলে এগুলো এই যে ব্লেন্ড করে নিয়েছি। এখন যতটুকু প্রয়োজন অতটুকু নিয়ে মাছের ভিতরে দিয়ে দিব, মাছে এবং মাছের মাথাতেও দিয়ে দিব। আর ভাজনার যে বাকি অংশটা আছে ওটাও আমি রেখে দিব, অল্প অল্প করে একটা আইস বক্সে করে রেখে পরে জিপলক ব্যাগে করে রেখে দিলে এতে করে সহজ হবে, যে কোনো রান্নায় আমি সহজেই দিয়ে দিতে পারবো। আর এই যে নতুন করে তৈরি করা ঝামেলা থাকবে না। এই যে মাছ রান্নাও কিন্তু হয়ে এসেছে। যদি ভাজনা দিয়ে কখনো মাছ না খেয়ে থাকেন তাহলে এভাবে রান্না করে দেখতে পারেন, অনেক টেস্ট হয়। ধন্যবাদ সবাইকে।